ক্ষমতা নাই, মুখেরও ক্ষমতা নাই, তাইলে আমরা অন্তর দিয়ে ঘৃণা করতাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ও মুসলমান ভাইরা, ফিলিস্তিনের মুসলমান আপনার আমার ভাই নি? এতক্ষণ যে আধা ঘন্টা 1 ঘন্টা বয়ান করলাম, এই কথাটা কইবার লাগি, এতক্ষণ যে আপনাদেরকে বুঝাইলাম, এই কথাটা বলার জন্য, ফিলিস্তিনের মুসলমান আপনার আমার ভাই বোন কিনা? এই মজলুম ভাই বোনদের জন্য আমরা কি করতেছি? আমরা কিছু করতেছি? আমরা ফিলিস্তিন দেওয়া সম্ভব? ফিলিস্তিনকে জিহাদ করা সম্ভব? এদের সহযোগিতা করা সম্ভব? আমরা তাদের জন্য দোয়া করব। আমরা কিতা করতাম? আমরা কিতা করতাম? তাদের জন্য দোয়া করতাম। আয় আল্লাহ, আমার মজলুম ভাই বোনদেরকে তুমি সাহায্য করো। ফিলিস্তিন এমন একটা জায়গা, সারা পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, এর মধ্যে অধিকাংশ নবী রাসূল ফিলিস্তিনে ছিলেন। ফিলিস্তিন এমন একটা জায়গা, ফিলিস্তিন হলো আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম। এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস হলো আমাদের প্রথম কেবলা। আর আমাদের নবীজি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। আমাদের নবী হলেন সমস্ত নবীগণের ইমাম। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাত্রিতে, মেরাজের রাত্রিতে সমস্ত নবীকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে হাজির কইরা, সমস্ত নবীকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে হাজির কইরা আমাদের নবীর ইমামতিতে দুই রাকাত নফল নামাজ পড়াইয়া আমাদের নবীকে এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে আমাদের নবীর মাধ্যমে নামাজ পড়াইয়া ইমাম বানাইয়া, সমস্ত নবীদের ইমাম বানাইয়া আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইমামুল আম্বিয়া বানাইয়া দিলেন। ওই জায়গাটা হইল পবিত্র স্থান ফিলিস্তিন। নবী রাসূল 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল ফিলিস্তিনে এসেছেন, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছেন। আরো অনেক নবী রাসূল এসেছেন। ওই পবিত্র নগরীকে ইয়াহুদিরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্যাতন করতেছে। আমরা তো আত দেওয়া ক্ষমতা নাই কিছু করার, মুখ দেওয়া করার, আমরা মুখ দিয়েও প্রতিবাদ করার ক্ষমতা নাই। আমরা শুধু মিছিল মিটিং বাংলাদেশে করতেছি, মিছিল দিতেছি, কিন্তু আমরা হাত দিয়ে কোনো কিছু করার ক্ষমতা নাই। আমার মা বোনেরা, আমরা যারা এখানে আছি, আমরা সকলে আমার ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের জন্য দোয়া করতাম, আল্লাহ যেন আসমানি নুসরত তাদেরকে দান করে, আল্লাহ যেন আসমানি সাহায্য দান করে। হ্যাঁ, সুমাইয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুমাইয়া কিছু চাল আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সুমাইয়ার হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এ রিফাত কই রে? কেডা? হ্যাঁ? ফারহানা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ফারহানা, এক ব্যাগ শসা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, ফারহানার হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। তোমার নানা বাড়ি কোনানো?
বালুচর, শায়েস্তাগঞ্জ। আচ্ছা, আমার সুজাত ভাই গত জুম্মা, দুই জুম্মা আগে 20,000 টাকা দিছেন। সুজাত ভাই আবার কেরালার একজনের কাছ থেকে, চট্টগ্রামের একজনের কাছ থেকে আরো 9,000 টাকা লইয়া দিছেন। আর এখন 12,600 টাকা সুজাত ভাইয়ের, এই যে আমরা রিফাত, রিফাতের মামা, সুজাত ভাইয়ের সম্বন্ধী, সুজাত ভাইয়ের সম্বন্ধী লন্ডন প্রবাসী।